আর আমি আমার ভাঙড় বিধানসভা সোশ্যাল মিডিয়ার বন্ধুদের ধন্যবাদ জানাই। ঢিলের জব কিভাবে পাথরে দিতে হয় এটা ভাঙড় সোশ্যাল মিডিয়া তৃণমূল কংগ্রেসের কর্মীরা জানে। বাঘের বাচ্চার মতো লড়াই করে। বিজেপির কোটি কোটি টাকা আছে, মিডিয়া সেল আছে, মিথ্যা খবর প্রচার করে। আমার সামনে যে মিডিয়াগুলো একটা আছে বড় অংশ, যারা পুঁজিপতিদের দালালতি করে, কেন্দ্রীয় সরকারের দালালতি করে, যারা প্রতিদিন প্রতিনিয়ত অর্থের পিছনে ছোটে, কিছু পেড মিডিয়া আছে যারা নোংরা খবর পরিবেশন করে এই সমাজটাকে ধ্বংসের পথে যারা ঠেলে নিয়ে যায়, ঠেলে দেয়। কারণ আমরা মনে করি পৃথিবীর চতুর্থ স্তম্ভের মধ্যে এই জার্নালিস্ট, এই মিডিয়া হলো একটা স্তম্ভ। মানুষ যাদের প্রতি একটা সময় আস্থা রাখত, মানুষ যাদের প্রতি সম্মান করত যে তারা সঠিক খবরটা পরিবেশন করবেন, যারা সুস্থ খবরটা মানুষের কাছে পৌঁছে দেবেন। কিন্তু আজ আমরা লক্ষ্য করছি যে আজকের আরজিকরের ঘটনা বলুন আর গোটা বাংলা গোটা দেশের ঘটনা বলুন, তারা আর সুস্থ খবর পরিবেশন করে না। তারা দালালতি করে কেন্দ্রীয় সরকারের তাবেদারি করে। কোথায় কোটি টাকার বিজ্ঞাপন পাবো, কোথায় সেখান থেকে বুর্জোয়াদের কাছ থেকে টাকা পাবো, এই ধরনের নোংরামি করে আজকের গোটা বাংলাকে যারা কলঙ্কিত করছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আমাদের কোটি টাকা নেই, কিন্তু আপনাদের মতো সহকর্মীরা, লক্ষ লক্ষ সহকর্মী, কোটি কোটি সহকর্মীরা আমাদের আছে, যারাই হলেন প্রচারের বার্তাবাহক বলে আমরা অন্তত আমাদের দল থেকে মনে করি। তাই সকলের কাছে অনুরোধ করব যে আমরা অনেক দিন পর একজন সাংসদ পেয়েছি, যে সাংসদ প্রতিদিন আমাদের কাছে খবর নেয়, শওকতদা ভাঙড়ের অবস্থা ঠিক আছে তো, কোথায় কি করতে হবে। আজও বসে বসে বলছিল পোলেরহাটে লাইট তৈরি কর, লাইট দিতে হবে, স্ট্রিট লাইট, সোনপুরে লাইট দিতে হবে, বিজয়গঞ্জ বাজারে লাইট দিতে হবে, ভাঙড় বাজারে লাইট দিতে হবে, নরমুলি হসপিটাল এবং জিরনগাছা হসপিটাল, এই দুটো জায়গা দাদা একদিন ভিজিট করব, কি সমস্যা আছে সেখানে, লাইট থেকে আলো থেকে শুরু করে কি কি সমস্যা আছে সেইগুলো দেখে নিয়ে আগামী দিনে আমার সাংসদ কোটা থেকে সেই যে জায়গাগুলো পূরণ করব। এই ধরনের সাংসদ পাওয়া মানে আগামী দিনে ভাঙড়ের মাটি থেকে বিরোধীদের দূরবীন দিয়ে দেখানোর ব্যবস্থা আমরা করতে পারবো। তাই আমি সকলকে অনুরোধ করতে চাই, কে কোথায় ফেসবুকে কি লিখছে, কোন দালাল কে কোথায় কি বলছে, এসবের দিকে প্লিজ কান দেবেন না।